My dear student, welcome to my channel ENGINEER'S HAT. আমি আছি তোমাদের সাথে Brajagopal, B S C in civil engineering, DUET, Gazipur. আজকে আমরা শিখব যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের দ্বিতীয় ক্লাস। আমরা যদি প্রথম ক্লাসটা না দেখে থাকি তাহলে অবশ্যই আমরা প্রথম ক্লাসটা দেখে আসব, তাহলে আমাদের সূত্র এবং ম্যাথগুলো বুঝতে সুবিধা হবে। আমরা প্রথম ক্লাসে দেখেছিলাম যে আমাদের একটা আননোন থিটা যদি দেয়া থাকে, যেমন সেভেন্টি ফাইভ ডিগ্রি, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে তার মানটা নির্ণয় করতে হয়। আজকে আমরা দেখতেছি একটি সমীকরণের ভিতরে অনেকগুলো আননোন ভ্যালু মানে আননোন থিটা দেয়া আছে। এই আননোন থিটাটার মানটা আমরা কিভাবে নির্ণয় করব সেটা আমাদের দেখব আজকে। তাহলে এখানে দেখেন, প্রথমে একটা জিনিস আমাদের একটু খেয়াল করেন, আমাদের এই যে প্রথমে কোনো একটা কিছুর উপরে একটা ডিগ্রি দেয়া আছে, তাহলে এটাকে আমরা ডিগ্রি বলবো, কোনো সমস্যা নেই। যদি কোনো কিছুর মাথায় একটা প্রাইম দেয়া থাকে তাহলে সেটাকে বলবো হচ্ছে মিনিট, যদি দুইটা প্রাইম দেয়া থাকে তাহলে সেটাকে বলবো হচ্ছে সেকেন্ড। তাহলে এখানে যদি এরকম থাকতো sixty eight degree twenty minute twenty second, তাহলে আমরা কি বললাম, প্রথমে যদি একটা ডিগ্রি দেয়া থাকে তাহলে বলবো সেটাকে আমরা মিনিট, যদি দুইটা থাকে, দুইটা যদি থাকে তাহলে সেটাকে বলবো হচ্ছে আমরা সেকেন্ড। আর এটাকে আমরা জানি তো, এটা তো এটা এটা তো আমরা সবাই জানি ডিগ্রি। ওকে, তাহলে এখানে দেখেন আমাদের প্রথম লেখা আছে কি অঙ্কটা আটষট্টি ডিগ্রি বিশ minute into cos eight degree twenty minute, তারপরে কি আছে plus cos eighty one degree forty minute into cos twenty one degree forty minute. তাহলে এই অঙ্কটা আমাদের ক্ষেত্রে প্রথমে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের যেটা নাইনটি ডিগ্রি ছোট থাকবে সেটাকে আমরা ভাঙবো। এখন নাইন এর ভিতরে দেখতেছি আমরা নাইনটি ডিগ্রি পুরোটাই নাইনটি ডিগ্রি থেকে ছোট আছে, তাহলে আমরা কি ভাঙবো না? হ্যাঁ, অবশ্যই ভাঙবো। কোনটা ভাঙবো? আমরা যে কোনো একটাকে ভাঙতে পারি, হয় এটাকেও এই দুইটাকে ভাঙতে পারি অথবা এই দুইটাকেও ভাঙতে পারি। তাহলে আমরা কিভাবে ভাঙবো? নাইনটি ডিগ্রির সাথে যোগ বিয়োগ করে আমরা এই দুটাকে এই দুইটার মতো করার চেষ্টা করব। তার মানে হচ্ছে আমরা যদি যে কোনো দুইটাকে ভাঙি, আমি আবার বলছি আমরা যে কোনো দুইটাকে ভাঙতে পারবো, কিন্তু আমাদের ভাঙতে হবে এমন ভাবে যেন যে দুইটা ভাঙছি অপোজিট দুইটা আমরা পাই। তাহলে কেমন ভাবে একটু দেখে আসি, আমরা প্রথম দুইটাকে ভাঙবো না, প্রথম দুইটাকে আমরা রেখে দেব। cos sixty eight degree বিশ মিনিট, তারপরে কি আছে cos eight degree বিশ মিনিট, এটা আমরা রেখে দিলাম। প্লাস আমরা এটাকে ভাঙবো, তাহলে কত দিয়ে ভাঙলে কত কত দিয়ে ভাঙবো দেখি। এখানে আমরা দেখেন আমরা যদি এখানে আছে কত, একটু ওয়ান ডিগ্রি ফোরটি মিনিট। আচ্ছা, এখন দেখেন তো আমরা যদি নাইনটি থেকে কত থেকে নাইনটি ডিগ্রি থেকে আমরা যদি এইট ডিগ্রি বিশ মিনিট যদি আমরা মাইনাস করি তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি, একাশি ডিগ্রি চল্লিশ মিনিট পেয়ে যাচ্ছি। কারণ আমরা জানি, আমরা এখানে বলবো হচ্ছে যে এক মিনিট সমান সমান কত জানি আমরা, ষাট সেকেন্ড, আমরা এটা জানি। তাহলে দেখেন তো আমাদের এখান থেকে কি হচ্ছে, যদি আমরা নাইনটি ডিগ্রি থেকে এইটটি ডিগ্রি বিশ মিনিট মাইনাস করি তাহলে আমরা এইট ডিগ্রি এইট ডিগ্রি বিশ মিনিট যদি মাইনাস করি তাহলে আমরা এইটটি ওয়ান ডিগ্রি চল্লিশ মিনিট আমরা পেয়ে যাচ্ছি। যদি আমরা এটা ক্যালকুলেটরে তুলতে চাই তাহলে কিভাবে তুলব, দেখেন ক্যালকুলেটরে যদি আমরা তুলতে চাই তাহলে নাইনটি ডিগ্রি দিলাম, নাইনটি দিলাম প্রথমে, মাইনাস এইট, এইট আছে না, এইট দিলাম। তারপর দেখেন এখানে তো আমাদের ডিগ্রি নাই, আছে কি নাই। তাহলে আমরা যদি শিফট চাপবো, শিফট চেপে যেটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের রাইট সাইড, মানে ফার্স্ট ব্র্যাকেটের রাইট সাইডের যে বাটনটা আছে সেটা আমরা চাপবো। তাহলে দেখেন আমরা এখানে যদি এটাকে ক্যালকুলেটরে প্রেস করতে চাই তাহলে কি করতে হবে, প্রথমে নাইনটি ডিগ্রিটা আমরা প্রেস করলাম, নাইনটি ডিগ্রি প্রেস করার পরে মাইনাস চিহ্ন দিলাম, মাইনাস চিহ্ন দিয়ে আমরা এইট চাপবো। এখন দেখেন আমাদের এখানে ডিগ্রিটা কিভাবে হবে, আমরা প্রথমে দেখেন এখানে আমাদের প্রথম যে দেখেন ইএনজি বলে একটা আমাদের বাটন আছে, ইএনজির উপরের বাটন দেখেন ডিগ্রি, তারপরে মিনিট, তারপরে সেকেন্ড আছে, ঠিক আছে। তাহলে প্রথম যেটা আমরা উঠছে ওটা হচ্ছে ডিগ্রি, তারপরে আমরা টোয়েন্টি চাপবো, তারপরে আবার ওই বাটনটা চাপবো। তাহলে দেখেন প্রথমেরটাও আপনাদের ডিগ্রির মতো উঠছে, দ্বিতীয়টাও ডিগ্রির মতো উঠছে, কিন্তু না, প্রথমটা হচ্ছে ডিগ্রি ডিগ্রি হিসাবে নিচ্ছে সফটওয়্যার, দ্বিতীয়টা নিচ্ছে হচ্ছে মিনিট হিসাবে। এই জিনিসটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। তাহলে দেখেন তো কত আসছে আমাদের এখানে, একাশি point six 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 six, অনেকগুলো সিক্স, তারপর সেভেন আসছে। তাহলে এটাকে আমরা কিভাবে আমরা ডিগ্রিতে কনভার্ট করব, আমরা আবার ওই ডিগ্রির ওই যে ফরম্যাটটা আছে, ডিগ্রি মিনিট সেকেন্ডের ফরম্যাটটা আছে, ওখানে ক্লিক করব। তাহলে দেখেন এখানে আমরা পেয়ে যাচ্ছি একাশি ডিগ্রি চল্লিশ মিনিট। বিষয়টা একটু খেয়াল করে করবেন। পরবর্তীটা যদি আমরা লিখি, পরবর্তীটা কি আছে দেখি, আমরা ইনটু দিলাম কস কত আছে এখানে একানব্বই, তাহলে নাইনটি থেকে যদি আমরা sixty eight degree twenty minute যদি আমরা এখান থেকে বাদ দেই তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত, একুশ ডিগ্রি চল্লিশ মিনিট। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমরা আমাদের কমেন্ট সেকশনে অথবা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনাদের রেসপন্স আমাদের জন্য অতীব জরুরি। এরপরে তাহলে আমরা কি করতে পারি, দেখেন আমরা সেই নাইনটি ডিগ্রির মতো, তাহলে প্রথম দুইটার কোনো পরিবর্তন নেই, প্রথম দুইটা আমরা লিখে দিচ্ছি cos sixty eight degree twenty minute into cos eight degree twenty minute plus দেখেন আমাদের আমরা জানি যে কোঅর্ডিনেটের ঘরটা কিভাবে অঙ্কন করতে হয়, আমরা একটু এখান থেকে তারপরে একটু মনে আছে কিনা কস, তাহলে প্রথমে আমরা দেখতে হবে যে যাত্রা তার ঘরে পৌঁছাচ্ছে কিনা। তাহলে দেখেন তো এইটা হচ্ছে নাইনটি ডিগ্রি এই জায়গায় আসতেছে, তার মানে কি এটা অল পজিটিভের ঘর। তাহলে অল পজিটিভের ঘর হলে কি হচ্ছে, পজিটিভই থাকতেছে। আর এটা কি আছে নাইনটি ডিগ্রি আছে, তাহলে বেজোড় সমকোণ আছে, তাই তো? তাহলে বেজোড় সমকোণ থাকলে নামের পরিবর্তন, তাহলে নাম চেঞ্জ হয়ে কি হবে, কসটা পরিবর্তন হয়ে যাবে কি সাইন, এটা আমরা জানি সবাই। তাহলে সাইন কত ডিগ্রি হচ্ছে, সূক্ষ্মকোণ কত এখানে এইট ডিগ্রি বিশ মিনিট। ওকে, পরবর্তীটা কি হচ্ছে দেখেন কস, এটাও কি হচ্ছে এই কোঅর্ডিনেটে পড়তেছে, প্রথম কোঅর্ডিনেটে। তাহলে প্রথম কোঅর্ডিনেটে পড়লে আমরা কি জানি অল পজিটিভ, ঠিক আছে, তাহলে কস পজিটিভই থাকতেছে। এরপরে কি বেজোড় সমকোণ, তাহলে বেজোড় সমকোণের ক্ষেত্রে কি হচ্ছে আমরা জানি, বেজোড় সমকোণের ক্ষেত্রে আমরা জানি যে নামের পরিবর্তন, তাহলে এখানে কস আছে, তাহলে হয়ে যাচ্ছে কি সাইন, কত হচ্ছে সিক্সটি এইট ডিগ্রি বিশ মিনিট, সরি বিশ মিনিট। তাহলে দেখেন তো আমাদের এখানে একটা সূত্র পড়ছে না, cos A cos B plus sin A sin B। আমরা কিন্তু প্রথম ক্লাসের সূত্রটা দেখেছি, কিসের সূত্র পড়ছে cos A minus B। তাহলে cos A এর ভ্যালু কত এখানে সিক্সটি এইট ডিগ্রি বিশ minute minus cos B, বির ভ্যালু কত এইট ডিগ্রি বিশ মিনিট। তাহলে এটাকে যদি আমরা বাদ দেই, মানে সিক্সটি এইট ডিগ্রি বিশ মিনিট থেকে যদি এইট ডিগ্রি বিশ মিনিট বাদ মানে মাইনাস করি, তাহলে কি হচ্ছে আমরা সিক্সটি ডিগ্রি পেয়ে যাচ্ছি। তাহলে সিক্সটি cos sixty ডিগ্রির মান আমরা জানি আগে থেকেই, তাহলে যদি না জেনে থাকি তবুও আমরা cos sixty ডিগ্রির মান ক্যালকুলেটর থেকে বের করতে পারি। কিভাবে, cos এবার সিক্সটি দেবো, তারপর কত হবে যেটা ইকুয়াল চাপলাম, তাহলে আমাদের চলে আসবে কত হাফ। এটা হচ্ছে আমাদের এই যে সমীকরণের মান। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পারছেন। আমরা দ্বিতীয় অঙ্কে চলে যাই। দ্বিতীয় অঙ্কে দেখেন এখানে আছে হচ্ছে আমাদের এত সময় যে অঙ্কগুলো করছিলাম সেটা হচ্ছে সমীকরণটা ছিল একটা লাইনে, মানে লিনিয়ার। এখন দেখেন এটা আছে কি হর এবং লব আকারে আছে এবং প্রমাণ করে দেখাইতে আমাদের হবে। তাহলে আমরা এত সময় যে ম্যাথগুলো করছিলাম সেটা হচ্ছে সাইন এবং কস এই দুই সূত্রের ভিতরে মানে ছিল আর কি। এখন আমরা যে সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো এখানে সাইন এবং কস আছে, কিন্তু ডিভাইডেড আকারে কিন্তু আমরা সূত্র একটা দেখছিলাম কোথায়, ট্যানের ক্ষেত্রে সাইন এবং কসের ভিতরে কিন্তু ডিভাইডেড আকারে কোনো সূত্র ছিল না। তাহলে আমাদের এটা এই যে জিনিসটা আছে এটাকে আমাদের প্রথমে কনভার্ট করে ট্যানে রূপান্তর করতে হবে। তাহলে প্রথমে আমরা এল এইচ এসটা লিখে নিলাম, লেফট হ্যান্ড সাইড কি আছে লেফট হ্যান্ড সাইডে Cos eighty eight degree plus হচ্ছে sine eight degree by cos eight degree minus হচ্ছে সাইন এইট ডিগ্রি। এখন তাহলে এই ক্ষেত্রে আমাদের ট্যানে পরিণত করার পদ্ধতিটা কি দেখেন তো, আমরা যদি এই কসকে ট্যানে পরিণত করতে চাই তাহলে দেখেন তো আমাদের এই কসটা কস দ্বারা যদি ভাগ করি তাহলে কি হয়ে যাচ্ছে ওয়ান, আর সাইনকে যদি কস দ্বারা ভাগ করি তাহলে কি হয়ে যাবে ট্যান হয়ে যাবে। আমরা এটাই করব। তাহলে দেখেন উভয় পক্ষকে বা সবাইকে আমরা কি দ্বারা ভাগ করব cos eight। তাহলে প্রথমটাকে যদি cos eight দ্বারা আমরা ভাগ করি cos eight degree দ্বারা, তাহলে কি হয়ে যাচ্ছে ওয়ান প্লাস তাহলে sin eight by হচ্ছে cos eight, তাহলে sin eight by cos eight সমান সমান আমরা জানি কি tan eight, আমরা জানি sin by cos সমান সমান tan। তারপরে একটা কি হচ্ছে ওয়ান মাইনাস এটাও কি হয়ে যাবে tan eight degree. তাহলে আমরা এখানে একটু আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে লিখে দেই, কি লিখবো cos cos eight degree দ্বারা ভাগ করে। আশা করি আপনারা বুঝতে পারবেন এবার। এখন দেখেন তাহলে আমরা এখান থেকে আমরা এখন কোন সূত্রটা অ্যাপ্লাই করতে চাচ্ছি আমাদের সেটা আমাদের জানতে হবে। তাহলে আমরা সূত্রটা কিন্তু জানি যে কি সূত্র, tan a plus b। যদি না জেনে থাকি তাহলে প্রথম ক্লাসটা আমরা অবশ্যই দেখে আসবো, না হলে কিন্তু সূত্রটা বুঝতে অসুবিধা হবে। তারপরে আমি একটু লিখে দিচ্ছি tan a plus হচ্ছে tan b, আর নিচে হয়ে যাবে কি one minus tan a tan b। তাহলে দেখেন তো এখানে আমাদের এই পোর্শনটা যদি আমরা ক্রিয়েট করতে পারি, মানে এই সাইডটা যদি আমরা তৈরি করতে পারি আমাদের এখানে, তাহলে আমরা এই সাইডটা লিখতে পারবো। দেখেন প্রথমে আমাদের এখানে কি আছে tan a, তাহলে এখানে একটা tan এর কোনো একটা মান রাখতে হবে। তাহলে ওয়ান, আমরা জানি কি tan পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা জানি ওয়ান, তাহলে এখানে আমরা লিখতে পারবো tan forty five degree. এখন আপনি বলতে পারেন ভাই হঠাৎ করে আপনি ওয়ানের জায়গায় আপনি tan পঁয়তাল্লিশ ডিগ্রি কেন লিখলেন? আমরা তো জানি যে ওয়ান tan পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা যদি ক্যালকুলেটরে প্রেস করি তাহলে আমরা ওয়ান পাই। সেই জন্য আমাদের এখানে কেন লিখলাম যে এখানে tan এর কোনো একটা ভ্যালু নিয়ে আসতে হবে, তার জন্য সূত্র অনুযায়ী আমাদের কি করলাম tan পঁয়তাল্লিশ ডিগ্রি লিখতে পারলাম, প্লাস tan eight এটা আমরা যার জায়গায় রেখে দিলাম। এখন দেখেন তো এখানে ওয়ানের জায়গায় কি আমাদের ওয়ান রাখতে হবে নাকি tan পঁয়তাল্লিশ ডিগ্রি লিখতে হবে? আমাদের সূত্রে কি আছে দেখেন, এখানে আমাদের ওয়ানের জায়গায় কি আছে ওয়ানই আছে, তাহলে ওয়ানের জায়গায় আমরা ওয়ান রেখে দিলাম। এখন মাইনাস, এখন দেখেন এখানে কি আছে tan a, তাহলে tan এর জায়গায় আমরা কত লিখছি এখানে tan পঁয়তাল্লিশ, তাহলে এখানে আমাদের হয়ে যাবে কি tan পঁয়তাল্লিশ। এখন আপনি বলতে পারেন ভাই এখানে যদি আপনি tan পঁয়তাল্লিশ ডিগ্রি লিখেন তাহলে তো আসলে আমাদের এই সাথে মিলছে, অবশ্যই মিলছে। দেখেন এখানে আমরা যদি tan পঁয়তাল্লিশ ডিগ্রি লিখি তারপরেও tan পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানের সাথে আমরা যা গুণ করব সেটাই কি হয়ে যাবে, সেটাই থাকবে, তাহলে tan eight degree. তাহলে দেখেন এই সূত্রের সাথে মানে আমরা এটা কি করছি, এই সূত্র অনুযায়ী করার চেষ্টা করছি। তাহলে এই সূত্র যদি অনুযায়ী আমাদের হয়ে যায় তাহলে কি করব, এটা লিখতে পারবো। তাহলে এটা কি আছে tan কত ডিগ্রি, এ এর ভ্যালু কত ফোরটি ফাইভ ডিগ্রি প্লাস হচ্ছে এইট, তাহলে আমাদের হয়ে যাচ্ছে কত tan ফিফটি থ্রি ডিগ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের রাইট আর এইচ এস। তাহলে আমরা লিখতে পারবো এল এইচ এস সমান আর এইচ এস। এটা যদি প্রমাণ থাকে তাহলে আমরা লিখবো হচ্ছে প্রুফ, যদি দেখাও যে বলে থাকে তাহলে লিখবো আমরা শুট বা শন। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে proof, P R O V E D. Okay, আমি আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পারছেন। তারপরেও আরো একটা অঙ্ক আমরা একটু দেখে আসি। দেখেন এখানে বলছে যে tan twenty degree plus হচ্ছে tan twenty five degree plus tan twenty degree into tan twenty five degree equal to হচ্ছে ওয়ান। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের একটু এক্সট্রা কিছু লাগবে, এই জন্য এই অঙ্কটা একটু ব্যতিক্রম বলে আমি এটা করিয়ে দিচ্ছি। দেখেন এই অঙ্কটার ক্ষেত্রে যখন আমরা প্রমাণ করতে যাব তখন আমরা হঠাৎ করে এই অঙ্কটা দেখে আমরা বুঝতে পারবো না। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, একটা জিনিস আমাদের কনসিডার করে নিতে হবে। কি জানি আমরা, we know tan forty five degree, আমরা কি করতেছি এই অনুযায়ী চেষ্টা করতেছি। ফোরটি ফাইভ ডিগ্রি সমান সমান আমরা জানি কত ওয়ান। এখন দেখেন তো খুব সহজেই কিন্তু আমরা এই ফোরটি ফাইভ ডিগ্রিকে স্লাইস করতে পারবো। তাহলে ফোরটি ফাইভ ডিগ্রি যদি স্লাইস করি কত হয়, tan টোয়েন্টি প্লাস হচ্ছে টোয়েন্টি ফাইভ। এইরকম একটা অঙ্ক কিন্তু আমাদের ডুয়েটে এসেছিল একবার, একেবারে হুবহু না, তবে এইরকমই। আমরা পরবর্তীতে ওই অঙ্কটা দেখবো, আজকে আমরা এই অঙ্কটা দেখি। তাহলে এখানে দেখেন তো এখানে হচ্ছে tan a tan b, তাহলে tan a tan b সূত্র আমরা একটু আগে দেখে আসলাম। উপরে কি হবে tan a plus b, নিচে কি হবে one minus tan a into tan b। তাহলে আমরা লিখে ফেলি tan a এর ভ্যালু কত বিশ প্লাস হচ্ছে tan b, b কত টোয়েন্টি ফাইভ বাই কত হবে ওয়ান মাইনাস tan a এর ভ্যালু কত বিশ into tan twenty five equal to কত ওয়ান, তাই তো? এখন দেখেন আমরা আর গুণ করে দিতে পারি, তাহলে এখানটা যদি এটার সাথে আর গুণ করে দেয় তাহলে কি ওয়ানের সাথে যা গুণ করবো তাই, তাহলে tan টোয়েন্টি ডিগ্রি প্লাস হচ্ছে tan twenty five degree equal to one minus tan twenty into হচ্ছে tan টোয়েন্টি ফাইভ।
তাহলে আমরা যদি সবগুলোকে এটাকে এই পাশে নিয়ে আসি তাহলে কি হচ্ছে tan twenty degree, ডিগ্রিগুলো আমার একটু মিস্টেক হয়েছে, ডিগ্রিগুলো আপনারা অবশ্যই দিবেন। tan twenty plus হচ্ছে tan twenty five, আর এটা যদি এই পাশে আসি তাহলে কি হয়ে যাবে plus tan twenty degree into হচ্ছে tan twenty five degree equal to কি হয়ে যাচ্ছে ওয়ান। তাহলে দেখেন আমাদের যে দেখানো যে জিনিসটা ছিল, যেটা দেখাইতে বলছিল, আমরা কিন্তু সেটা দেখাইতে পারছি। তাহলে আমরা এটা লিখতে পারবো শুট। ঠিক আছে, আশা করি আপনারা অঙ্ক দুইটা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদের জানানোর চেষ্টা করবেন অথবা কমেন্ট সেকশনে আমাদেরকে কমেন্ট করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফ্রেন্ডদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। আপনিও জানবেন, আপনার ফ্রেন্ডও জানবে। ধন্যবাদ সকলকে।